গর্ভ গীতা। শ্রীমদ্ভগবত গীতা থেকে আমরা জানতে পারি অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন, হে প্রভু, প্রাণীকে যে গর্ভবাস করতে হয় তা কোন দোষের কারণে? হে প্রভু, প্রাণী যখন জন্মায় তখন তার জরাদির রোগ লাগে এবং শেষে তার মৃত্যু হয়। হে স্বামী, এমন কোন কর্ম আছে যার থেকে প্রাণী জন্ম মৃত্যু রহিত হয়ে যায়? একথা শুনে শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, সেই মানুষ অজ্ঞ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে। এই পদার্থ আমি পেয়েছি, আরও আমি পাব, এই চিন্তা মানুষের মন থেকে কখনো যায় না। অষ্টপ্রহর মায়াতেই সে চায় এবং সেই কারণেই বারংবার জন্মায় ও মৃত্যুমুখে পতিত হয়। এভাবেই গর্ভবাসের দুঃখ পেতেই থাকে। গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি। যে শিশু মাতৃগর্ভে বসে গর্ভগীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয় বলে গীতায় বর্ণিত আছে। এই গর্ভগীতা সম্পর্কে জেনে নেওয়া যাক। গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ, এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করে সে পুনরায় গর্ভবাসে আসে না, সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায়। মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে। জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায়। গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে কি জানা যায় তা চলুন আমি আপনাদের সাথে আলোচনা করি। শ্রীকৃষ্ণের উত্তর শুনে অর্জুন বলেন, এই মন হলো আপন চলে চলতে থাকা হাতির মতো, তৃষ্ণা এর শক্তি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী। কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার হলো সবচেয়ে শক্তিশালী। তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায়? এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, এই মন অবশ্যই হাতির মতো, তৃষ্ণ এর শক্তি। মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ। অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয়, তেমনি মনরূপী হাতিকেও নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার। অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয়। এরপর অর্জুন উবাচ, হে কৃষ্ণ, যে তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, বৈরাগী হয়, একটি ধর্ম পালন করে, এদের কিভাবে চেনা যায়? বৈষ্ণব কারা?
কৃষ্ণ উবাচ, হে অর্জুন, একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, তারা সন্ন্যাসী। একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়, এদের মধ্যে আমার বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে, এদের জন্য আমার দর্শন দুর্লভ। অর্জুন এরপর বলেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, এমন কোন পাপ আছে যার দ্বারা স্ত্রী মৃত্যু ঘটে? কোন পাপ দ্বারা পুত্র মারা যায় এবং নপুংসক কোন পাপের দ্বারা হয়? ভগবান বললেন, হে অর্জুন, যে কারোর কাছ থেকে ঋণ করে শোধ করে না, সে পাপে তার স্ত্রীর মৃত্যু হয়। আবার যে বন্ধক নিয়ে ফেরত দেয় না, তার পুত্র মারা যায়। যে কারোর কাজ ঠিক সময় করার প্রতিশ্রুতি দিয়েও করে দেয় না, সেই পাপের জন্য সে নপুংসক হয়, সে বড় পাপী। অর্জুন বললেন, হে ভগবান, কোন পাপের জন্য যারা চিররোগী হয়, কি পাপে গাধা জন্ম হয়, স্ত্রী জন্ম ও ঘোড়া জন্ম কি জন্য হয় এবং বিড়াল জন্ম কোন পাপে হয়? এই প্রশ্নের উত্তরে ভগবান বলেন, হে অর্জুন, যে সুচতুরভাবে সর্বদা নিজের কর্ম অন্যকে দিয়ে করিয়ে আত্মতৃপ্ত লাভ করে এবং যে ব্যক্তি ঈশ্বরের কর্ম বিমুখ হয়ে সারা জীবন সংসারের বোঝা বয়ে জীবন পাত করে, সেই ব্যক্তি গাধা জন্ম লাভ করে, তার প্রায়শ্চিত্ত করে। যে মানুষ কন্যা দান করে এবং এই দানের জন্য মূল্য নেয়, সে দোষী, সে সদা রোগ ভোগ করে। বিষয় বিকার নিমিত্ত যে মাদক সেবন করে, সে ঘোড়া জন্ম পায়। যে মিথ্যা সাক্ষী দেয়, সে স্ত্রী লোক জন্ম লাভ করে। যে স্ত্রী রান্না করে আগে ভোজন করে, তারপর পরমেশ্বরকে অর্ঘ্য দান করে, সে বিড়াল জন্ম লাভ করে। অর্জুন বললেন, যে স্বর্ণ দান করে সে কিরম ফল লাভ করে, আবার যে নিজের হাতি ঘোড়া রথ দান করে সেই বা কীরকম ফল লাভ করে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে স্বর্ণ দান করে তার ঘোড়া বাহন মিলে, যে পরমেশ্বরের ভাবনায় কন্যা দান করে সে পুরুষ জন্ম পায়। অর্জুন বললেন, যে পুরুষের সুন্দর দেহ তা কোন পুণ্য বলে? যে ব্যক্তি পুণ্যবান অর্থাৎ ঘর সম্পদ লাভ করে কোন পুণ্য করে? কেউ বিদ্বান, তারা কোন পুণ্য কার্য করেছেন?
শ্রী শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অন্ন দান করেছে যে সুন্দর স্বরূপ পেয়েছে সে, যে বিদ্যা দান করেছে সে বিদ্বান। সাধু সন্ত সেবার দ্বারা পুত্র লাভ হয়। অর্জুন বললেন, হে ভগবান, কারোর ধনে প্রীতি, কারোর স্ত্রীতে, এর কারণ কি বুঝিয়ে বলুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ধন এবং স্ত্রী দুটোই নাশ অবশ্যম্ভাবী, কিন্তু আমার প্রতি ভক্তি কখনো নাশ হয় না। অর্জুন বললেন, রাজপাট কোনো ধর্ম বলে মেলে? বিদ্যা ধর্মচারণ করে পাওয়া যায়? ভগবান বললেন, হে অর্জুন, যিনি নিষ্কাম ভক্তিতে তপস্যা করতে করতে দেহত্যাগ করেন তিনি রাজা হন। শ্রী গুরুদেবের সেবায় দ্বারা মানুষ বিদ্বান তথা আত্মজ্ঞানী হন। অর্জুন বললেন, কার ধন বিন পরিশ্রমে হঠাৎ লাভ হয়? ভগবান বললেন, হে পার্থ, যে গুপ্ত দান করে তার আচানক ধন মেলে এবং পরমেশ্বরের কাজ সামনে নিয়েছেন যে মানুষ রোগরহিত হয়ে যান। অর্জুন বললেন, কোন পাপে অল্ম রোগ হয়, কোন পাপে বোবা হয় এবং কোন পাপে কুষ্ঠরোগ হয়? ভগবান বললেন, যে মানুষ নিজ জাতি স্ত্রী গমন করে সে অন্নরোগ হয়ে যায়। যে মানুষ নিজ গুরুদেবের বিদ্যার্চনা করে গুরুদেবের সাথে তর্ক করে সে বোবা হয়। যে গো হত্যা করে সে কুষ্ঠরোগী হয়। অর্জুন বললেন, হে ভগবান, রক্ত বিকার কোন পাপে হয়? কোন পাপে মানুষ দরিদ্র হয়? কোন পাপে বায়ু রোগ হয়? কেউ অন্ধ, কেউ পঙ্গু হয় কোন পাপে? এবং কোন পাপের কারণে নারী বাল্য বিধবা হয়? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সে সদা ক্রোধ যে রক্তবিকার হয়, যে সদা অপরিষ্কার সে দরিদ্র হয়, যে কুকর্মী ব্রাহ্মণকে দান দেয় তা অখণ্ড রোগ হয়, যে গুরুপত্নীকে নগ্ন অবস্থায় দেখে এবং গুরুপত্নীর প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায়, যে গুরু এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গু হয়ে যায়, যে স্ত্রী নিজের পতি ছেড়ে অন্য পুরুষের সঙ্গ করে সে বাল্যবিধবা হয়। এরপর অর্জুন বললেন, হে ভগবান, আপনি পরমেশ্বর, আপনাকে নমস্কার। প্রথমে আপনাকে সম্বন্ধী বলে জানতাম, কিন্তু এখন আমি আপনাকে ঈশ্বর রূপে জ্ঞান করি। হে ভগবান, গুরু দীক্ষা কিভাবে হয় তা কৃপা করে আমাকে বলবেন? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি ধন্য, তোমার পিতা মাতা ধন্য, যারা সংসারে গুরু শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্গের গুরু সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যিনি সমস্ত ত্যাগ করে আমাকে মনোনিবেশ করেছেন। এই ব্রাহ্মণ জগৎ গুরু। হে অর্জুন, এ কথা শোনার মতো যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সংসারের সব কিছুতেই ঈশ্বর, সমস্ত জগতের প্রতি সে উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানেন। নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত। হে অর্জুন, যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল। যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শন করার যোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। মদের বোতলে গঙ্গাজল যেমন অপবিত্র, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র। তার হাতের ভোজনও দেবতাদের গ্রহণ করেন না। তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গর্দভ, কাক এই সমস্ত প্রাণী খুবই নিকৃষ্ট মানের। যারা গুরু বিমুখ হয়, মনে করা হয় তারা এদের থেকেও নিকৃষ্ট প্রাণী। গুরু ছাড়া গতি নেই, তারা অবশ্যই নরকে যাবে। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর কর্ম নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার শক্তি ভক্তি করার যোগ্য, তেমনি গুরুর ভক্তি যোগ্য। নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ। সেভাবেই শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যোনি লাভ করে। 84টি যোনিতে ভ্রমণ করতে হয়। অর্জুন উবাচ, গুরু দীক্ষা কি? শ্রীকৃষ্ণ বললেন, ধন্য জন্ম যার, সে এই প্রশ্ন করেছে, তুমি ধন্য। গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষর গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে। যে 84টি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্তি পায় ও নরক যন্ত্রণা ভোগ করে না, যে গুরুর সেবা করে না সে 3.5 কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে। গুরু সেবাই আমার সেবা। হে অর্জুন, আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে তারা গর্ভ দুঃখ এবং 84টি যোনির থেকে মুক্তি পাবে।
তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। যে সকল গর্ভবতী মায়ের এই গর্ভগীতা শ্রবণ করলেন তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আপনাদের সন্তান সুস্থভাবে এই পৃথিবীতে আসুক এবং পৃথিবীর সকল ব্যক্তির এই গীতা শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।